সেনাবাহিনীর ৪৬ স্বতন্ত্র পদাতিক ব্রিগেডের অধীনস্থ BosilaCamp সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সাভারের চাপাইন এলাকায় অভিযান চালিয়ে তালিকাভুক্ত ও সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ী গালিব ইমতিয়াজ নাহিদকে তার দুই সহযোগী রবিউল ইসলাম বাবু ওরফে মেশিন বাবু ও মাসুদ রানা আলভি ওরফে শুটার মাসুদকে গ্রেফতার করে। এ সময় তাদের আরেকজন সহযোগী স্বপন শেখ সেনাবাহিনীর অভিযানের পূর্বেই পালিয়ে যায়, তাই তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এ সময় তাদের নিকট পাওয়া যায় একটি ৭.৬৫ মিলিমিটারের পিস্তল মেড ইন চায়না, দুইটি ৭.৬৫ millimetre pistol made in USA, এই পিস্তলগুলোর ৪টি ম্যাগাজিন এবং এই পিস্তলগুলোর ১৫ রাউন্ড অ্যামুনেশন। এছাড়াও ৬.৩৫ মিলিমিটার পিস্তলের ৫টি অ্যামুনেশন পাওয়া যায়, যে পিস্তলটা উদ্ধার করা সম্ভব হয়নি। শটগানের কার্তুজ ৬ রাউন্ড উদ্ধার করা হয়, কিন্তু শটগানটি উদ্ধার করা সম্ভব হয়নি। রামদা ৮টি এবং সামুরাই ৫টি। এখানে উল্লেখ্য, বিগত ১৫ দিনে আমাদের এই মোহাম্মদপুরের BosilaCamp বিভিন্ন অভিযান চালিয়ে ৪টি পিস্তল এবং পোস্তগোলার জুরাইন এলাকায় আরেকটি অভিযান চালিয়ে আরেক পিস্তল, সর্বমোট ৫টি পিস্তল অ্যামুনেশন সহ উদ্ধার করে। এছাড়াও আরও পৃথক দুটি অভিযানে ১০,০০০ এবং ১২,০০০, সর্বমোট ২২,০০০ ইয়াবা উদ্ধার করে। উক্ত অভিযানে গ্রেফতারকৃত বিভিন্ন আসামি হতে প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে আজকের এই অভিযানটি পরিকল্পনা করা হয় এবং সেই পরিকল্পনা মাফিক নাহিদ ও তার সহযোগীকে গ্রেফতার করা হয়। এই নাহিদ ও তার সহযোগী স্বপন, যাকে আজ গ্রেফতার করা সম্ভব হয়নি, ঢাকার বিভিন্ন স্থানে অস্ত্র বিক্রি করে বলে জানা যায় এবং সেই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজ আমাদের চৌকস একটি অভিযান দল এখান থেকে সাভারে গিয়ে অভিযান পরিচালনা করে তাদেরকে ৩টি পিস্তল এবং অন্যান্য দেশীয় অস্ত্র এবং অ্যামুনেশন সহ গ্রেফতার করতে সক্ষম হয়। এই আসামি এবং উদ্ধারকৃত সকল আলামত আজ বিকালে সাভার মডেল থানায় পরবর্তী আইনগত পদক্ষেপের জন্য হস্তান্তর করা হবে। আসন্ন নির্বাচনকে সুষ্ঠু ও শান্তিপূর্ণ রাখতে আমাদের এরকম অভিযান সর্বদা অব্যাহত থাকবে এবং নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে আমরা সকল প্রকার সন্ত্রাস ও অস্ত্রধারীর বিরুদ্ধে সর্বদা কঠোর অবস্থান বজায় রাখব। প্রথমত বলতে চাচ্ছি, আমরা এখন পর্যন্ত গ্রেপ্তারকৃতদের মাঝে কোনো রাজনৈতিক দলের সম্পৃক্ততা আমরা এখন পর্যন্ত পাইনি। আর আমরা আসলে রাজনৈতিক দলের লোক হিসাবে কাউকে গ্রেপ্তারও করিনি, আমরা গ্রেপ্তার করেছি সন্ত্রাসী হিসাবে। আমাদের জানা মতে সন্ত্রাসীরা কখনো কোনো দলের হতে পারে না, সন্ত্রাসীরা কখনো কোনো দলের হতে পারে না। তারা দেশে অরাজকতা করার জন্যই এবং ব্যক্তি স্বার্থের জন্যই বিভিন্ন কার্যক্রম করে থাকে। আমরা যে গত ১৫ দিনে বিভিন্ন সময় যে অস্ত্রগুলো উদ্ধার করেছি, বিভিন্ন গ্রেপ্তারকৃত আসামিরা তারা এই আসামিদের নাম বলে যে এখান থেকে তারা অস্ত্র কিনেছে বা অস্ত্র তারা পেয়েছে। তো তথ্যগুলো যাচাই বাছাই করে তথ্য প্রযুক্তির সহায়তায় আমরা গতকালকে তাদের অবস্থান শনাক্ত করতে পারি এবং সেই শনাক্তকরণের ভিত্তিতেই অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেপ্তার করা হয়। দ্বিতীয়ত আপনি বলেছেন যে আসন্ন নির্বাচনকে ঘিরে আমাদের কীরকম ব্যবস্থা আছে। আমরা সর্বদা চেষ্টা করে যাচ্ছি। আপনি হয়তো লক্ষ্য করেছেন গত ৩ দিনে ঢাকার বিভিন্ন স্থান থেকেই আজকের এই ৩টা অস্ত্রসহ প্রায় ২১ থেকে ২২টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। তো আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমাদের প্রচেষ্টা থাকবে যাতে এই নির্বাচনকে ঘিরে এসব অবৈধ অস্ত্র ব্যবহার করে কেউ যাতে কোনো বিশৃঙ্খলতা না করতে পারে, সেজন্য আমরা সর্বদা সচেষ্ট আছি এবং আমাদের এই অভিযানগুলো সবসময় চলবে। জি, আমরা ডেফিনেটলি অবশ্যই গ্রেফতার করার পরে কিছু জিজ্ঞাসাবাদ করেছি, কিছু তথ্য পেয়েছি। পরবর্তী অভিযানের জন্য আমরা সেই তথ্যটি গোপন রাখছি, কারণ এটা এখন আমরা বলে ফেললে হয়তো পরবর্তী অভিযানটা সফলভাবে করা যাবে না। আমরা আপনাকে এর আগেও বলেছি, আগে যে আসামিরা গ্রেপ্তার হয়েছে তাদের কাছ থেকে তথ্যগুলো পেয়েছি এবং সেই তথ্যটা আমরা তখন রিভিল করিনি, যাচাই বাছাই করে আমরা ভেরিফিকেশন করে তারপর আজকে অভিযান পরিচালনা করেছি। তাদের কাছ থেকে আমরা কিছু তথ্য পেয়েছি এবং আমরা অচিরেই সেই তথ্যগুলো যাচাই বাছাই করে আমরা অভিযান পরিচালনা করব। এখন পর্যন্ত আমরা আজ যে অস্ত্রগুলো পেয়েছি, বিগত দিনে ১৫ দিনে পেয়েছি ৫টি, আজকে পেয়েছি ৩টি, ৮টির মধ্যে ৭টি ছিল মেড ইন USA, শুধু একটি পেয়েছি আজকে মেড ইন চায়না। এবং এছাড়াও আপনারা খবর গণমাধ্যমে দেখেছেন আমাদের অন্যান্য আর্মি ক্যাম্প দ্বারা যেসব অস্ত্র উদ্ধার হয়েছে ম্যাক্সিমাম অস্ত্রের গায়ে মেড ইন USA লেখা ছিল। এটা এখনই আমরা নির্দিষ্ট করে বলবো না, আমরা কিছু তথ্য পেয়েছি, সেই তথ্য অনুযায়ী আমরা অভিযান পরিচালনা করে সাকসেসফুল হলে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। যে এটা আমরা নিশ্চিত না, আমরা আসলে কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ বা কোনো রাজনৈতিক কর্মী হিসাবে কাউকে গ্রেপ্তার করিনি। আমরা গ্রেপ্তার করেছি সন্ত্রাসী হিসাবে, অস্ত্র বিক্রেতা, অস্ত্রধারী হিসাবে আমরা গ্রেপ্তার করেছি। সো কোনো রাজনৈতিক পরিচয় আছে বলে এখন পর্যন্ত আমাদের জানা নেই। যে আমরা তথ্য পেয়েছি, সেই তথ্য যাচাই বাছাই করে আমরা পরবর্তী অভিযান পরিচালনা করব। তো কোথা থেকে এসেছে, কে দিয়েছে, আমি যদি এখনই বলে ফেলি তাহলে সেই অস্ত্র যার কাছে আছে তাকে হয়তো ধরাটা মুশকিল হয়ে যাবে। তাই আমরা পরবর্তী অভিযানের গোপনীয়তা রক্ষার্থে সেটি এখনই বলছি না, বাট আমরা কিছু ক্রেডিবল ইনফরমেশন পেয়েছি, সেই ইনফরমেশন বেস করে আমরা অচিরেই অভিযান পরিচালনা করব, যাতে এই মানে তারা নির্বাচনকে ঘিরে কোনো প্রকার সহিংস কোনো কার্যক্রম করতে না পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।